আজকে যেই রেসিপিটা শেয়ার করছি সেটা হলো ঝিঙে বাটার রেসিপি। একঘেয়েমি ঝিঙের তরকারি কিংবা ঝিঙে পোস্ত না খেয়ে একটু মুখের স্বাদ বদলাতে একবার ট্রাই করতে পারেন এই ঝিঙে বাটা। রেসিপিটা খুবই সহজ আর খুবই কম সময়ের মধ্যে তৈরি হয়ে যায়, আর গরম ভাতে খেতে কিন্তু অনবদ্য লাগে। তাহলে আর দেরি না করে ঝটপট আমি রেসিপিটা শুরু করি। ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে যায়। আমি ঝিঙে বাটার রেসিপি বানাবো, সেই জন্য নিয়ে নিয়েছি ঝিঙে। ঝিঙেটা আমি ছোট ছোট করে কেটে নেব। আমি খোসাটা ছাড়িয়ে ঝিঙে কেটে নিয়েছি আর নিয়ে নিয়েছি এখানে কিছু রসুনের কোয়া আর কাঁচা লঙ্কা। একটি মিক্সিং জার নিয়ে নিয়েছি। এবার ঝিঙেটা দিয়ে দিলাম আর তার মধ্যেই দিয়ে দিব কাঁচা লঙ্কা আর রসুন। একবারে আমি পেস্ট বানিয়ে নেব। আমি পেস্ট বানিয়ে নিয়েছি। এবার কড়াই বসিয়ে দেব। কড়াই আমি বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দিলাম কালো জিরে। কালো জিরেটা একটু নাড়াচাড়া করে আমি এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভাজতে হবে, হালকা একটু গোল্ডেন হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো ঝিঙে বাটাটা। গোল্ডেন হয়ে গেছে পেঁয়াজটা, এবার দিয়ে দেবো ঝিঙে বাটা। আমি কিন্তু ঝিঙে বাটার সময় কোনো রকমে জল এখানে ব্যবহার করিনি। ঝিঙের থেকে যতটা জল বেরিয়েছে এটাই শুকাতে হবে। আমি দিয়ে দিচ্ছি নুন আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আর কিছুই লাগবে না। এবার পুরো ভাজতে হবে ঝিঙে বাটাটাকে যতক্ষণ না জলটা শুকিয়ে যাচ্ছে। অনেকটাই জল টেনে নিয়েছে, দেখুন কড়াইতে লেগে যাচ্ছে। রান্নাটা হয়েই এসছে। আমি আর কিছুক্ষণ ভেজেই তারপর নামিয়ে দেব। কালারটাও একটু ব্রাউন কালার চলে আসবে ঝিঙেটার।
দেখুন ঝিঙে বাটাটা কালারটা চেঞ্জ হয়ে গেছে, একটু ব্রাউন কালার চলে এসছে। ঝিঙে বাটাটা আমার হয়েই গেছে। আমি গ্যাসটা অফ করে দিয়ে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল আজকের রেসিপি ঝিঙে বাটা। ঝিঙে বাটার রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ট্রাই করার অনুরোধ রইল। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। বাই।